মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমার বিশেষ একটি আবদার বা অনুরোধ আছে, বর্তমান প্রেক্ষাপটের আলোকে আসলে একটি কাজ বিশেষভাবে করা প্রয়োজন। এবং আমার বন্ধুরা আপনারা যারা শুনছেন তাদের কাছে এই বিষয়বস্তুটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমার আবদারটি হচ্ছে, যেভাবে আমরা দেখলাম যে বর্তমানে গর্ত থেকে যেভাবে ছাত্র শিবিররা সমন্বয়কারী রূপে আসলে বের হচ্ছে, একটা বিষয় খেয়াল করবেন, আমি যেটা বলছিলাম যে হিজবুত তাহরির যে পার্টটা এখানে যে 150 জনের উপরে যে সমন্বয়কারীর কথা বলা হচ্ছে, অনেক মাধ্যম থেকে বলা হচ্ছে সেখানে মোর দেন 110 হচ্ছে ছাত্র শিবির। কিন্তু অ্যাকচুয়ালি এই যে 110 জন বা তার থেকেও বেশি, আর তার থেকেও বেশি দেখা যাবে যে ছাত্র শিবির, এবং এখানে আরও একটি গোষ্ঠী আছে সেটা হচ্ছে হিজবুত তাহরির। হিজবুত Tahrir university কিন্তু সদস্য আছে, স্টুডেন্টরা আছে, এতে কোনো সন্দেহ নেই। এখন কথা হচ্ছে যে আপনি যদি খেয়াল করে দেখুন যে আসিফ নজরুলের অবস্থানটা কি, সে আমার কাছে কোনোভাবেই মনে হচ্ছে না যে সে যে বিএনপি রাজনীতিতে আসার যে তার বা বিএনপি পন্থী হয়ে যে সে যেভাবে আসলে কথাবার্তা বলতো, এখন কিন্তু তার অবস্থানটা আমার কাছে মনে হচ্ছে যে সে জামাত ইসলামের হয়ে গেছে, হয়তোবা সে হিজবুত তাহরির হয়ে তার কাজ করছে। স্পেশালি আমার কাছে মনে হচ্ছে যে জামাতে ইসলামের সাথে সে সম্পৃক্ত হয়ে গেছে পুরোপুরিভাবে, বা ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত হয়ে গেছে সে। ইভেন কি সে যদি হিজবুত তাহরিরও সদস্য হয়, কারণ হিজবুত তাহরির সদস্য বলতে গেলে কিন্তু মানে আপনার বড় বড় ইউনিভার্সিটি বা বড় বড় প্রতিষ্ঠানের সদস্যরা কিন্তু হিজবুত তাহরির সদস্য। সেক্ষেত্রে যদি সে যদি হিজবুত তাহরির সদস্য হয়, সেখানেও আমার সারপ্রাইজ হওয়ার কিছু থাকবে না। তো মেন যে রিকোয়েস্টটা আমার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে, সেটি হচ্ছে বর্তমানে ছাত্র রাজনীতিতে বা ছাত্রলীগের যে একটা নেগেটিভ একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়েছে বাংলাদেশে, সেজন্য ছাত্রলীগের একটা সংস্কার করে আমি বলতে চাচ্ছি যে কেন্দ্রীয় যে সভাপতি আছে বা সেক্রেটারি আছে বা ঢাকা ইউনিভার্সিটি থেকে যে পাবলিক ইউনিভার্সিটির সভাপতি বা সেক্রেটারি যারা আছে বা কর্মীরা আছে ছাত্রলীগের, তাদেরকে সংস্কার করে নতুন করে দায়িত্ব দিতে হবে। তো যারা কিনা বর্তমানে দায়িত্ব আছে তাদেরকে সরিয়ে, কারণ তারা ফ্রন্টে আসলে এখন দেখা যাবে যে তাদেরকে জেলে দেওয়া হবে, তাদের প্রতি ডিরেক্ট অত্যাচার করার মতো একটি সুযোগ থাকবে। কিন্তু এখন করে যদি নতুন করে যদি সেক্রেটারি বানানো হয়, সভাপতি বানানো হয়, কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব দেওয়া হয়, সেক্ষেত্রে হয়তোবা তাদেরকে অ্যাটাক করার চেষ্টা করলেও লিগেলি তারা কিন্তু এই জিনিসটা করতে গেলে কিন্তু আইনের আওতায় আসতে হবে। অন্যদিকে সেনাবাহিনীর কাছেও কিন্তু একটা জবাবদিহিতার প্রশ্ন থাকবে তখন। আর সেনাবাহিনী যেহেতু এখন 2 মাসের জন্য ম্যাজিস্ট্রেসি পাওয়ার পেয়েছে, সো যদিও অনেক বড় একটা পরিসরে সেনাবাহিনীর একটা গ্রুপ এখন ছাত্র শিবির জামাত ইসলামের বা হিজবুত তাহরির বা ডক্টর ইউনূসের বা আমেরিকার হয়ে কাজ করছে। তারপরেও আমার কাছে মনে হয় যে বর্তমানে ছাত্রলীগের সংস্কার করে নতুনভাবে নতুন মুখদেরকে ইন্ট্রোডিউস করলে সারা বাংলাদেশে মানে যতগুলো পাবলিক ইউনিভার্সিটি আছে সকল জায়গায় যদি তাদেরকে আসলে ইন্ট্রোডিউস করা হয়, আর কোনো কারণে যদি এটা সাকসেস হয়ে যায়, দ্বন্দ্ব হবে, তারপরে যদি সাকসেস হয়ে যায়, যদি এটা যদি এস্টাবলিশ করা যায়, তাইলেই কিন্তু আওয়ামী লীগের আবার নতুন করে খুব ইজিলি, বা ইজিলি না হলেও জিনিসটা মোটেও ইজি না, খুবই কমপ্লিকেটেড এবং ডিফিকাল্ট একটা ম্যাটার। এখন কারা দায়িত্ব নিবে? এখন কথা হচ্ছে যে যদি ছাত্রলীগের দায়িত্ব যদি এখন কেউ নিতে চায় বা নেয়, তারাই প্রকৃতপক্ষে ছাত্রলীগের বা বঙ্গবন্ধুর চেতনার আদর্শকে লালন করে, স্বাধীনতার চেতনাকে লালন করে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা চেতনাকে লালন করে, আওয়ামী লীগের চেতনাকে লালন করে বন্ধুরা। সো এই সাহসটা কর্মীদেরকে দেখাতে হবে। ছাত্রলীগের কর্মীদেরকে এখন যদি সাহসটা দেখাতে পারে, তাহলেই বুঝতে হবে যে তারাই হচ্ছে আসলে রিয়েল ছাত্রলীগ। তাদের মধ্যে কোনো ফেক নাই, কোনো তাদের ভিতরে কোনো কুলস নাই যে তাদেরকে টাকা ইনকাম করতে হবে, পজিশনে গেলে তারা টাকা ইনকাম করতে পারবে, তাদের মানে তাদের একটি বিশাল একটা অবস্থান হবে, সে বিবেচনা না করে কেউ যদি এখন দায়িত্ব ধরতে চায় ইউনিভার্সিটিগুলোতে, এখন এই দায়িত্বগুলো দিয়েই আসলে বাংলাদেশটাকে নতুন করে আবার আওয়ামী লীগকে সংস্কার হয়ে আসতে হবে। সো প্রথম কাজটা ছাত্রলীগকে দেওয়ার জন্য আমি প্রত্যেকটা ইউনিভার্সিটিতে, ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে প্রত্যেক জায়গায় ছাত্রলীগের নতুন সভাপতি, সেক্রেটারি, কেন্দ্রীয় সভাপতি নির্বাচন করার জন্য, তাদেরকে আনার জন্য, নতুন করে এই ফেজগুলোকে আনার জন্য আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে অনুরোধ জানাচ্ছি, বেসড অন মানে কারেন্ট সিচুয়েশনকে, প্রেক্ষাপটটাকে মাথায় রেখে। বন্ধুরা, তোমরা কি মনে করো এই বিষয়টি কতটুকু ইম্পর্টেন্ট? আমি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে যে অনুরোধটি করেছি সেটা কতটা যৌক্তিক, অবশ্যই কমেন্টস করে জানাবে। Thank you so much.